আসসালামু আলাইকুম, আমি Dr. Saiful Islam Saif, কনসালটেন্ট সনোলজিস্ট এন্ড ইন্টারভেনশন আল্ট্রাসাউন্ড স্পেশালিস্ট। আপনারা জানেন ইতিমধ্যে আমি নোয়াখালীতে হচ্ছে ফিটাল ইকোকার্ডিওগ্রাম শুরু করেছি। এটা আমার ইন্ডিয়া এবং চীন থেকে ট্রেনিং এর পরে। ফিটাল ইকোকার্ডিওগ্রামটা মূলত হচ্ছে মায়ের পেটের গর্ভে যে বাচ্চা আছে তার হার্টের ইকো। তো এটা মূলত আমরা বাচ্চার হার্টে কোনো প্যাথোলজি আছে কিনা, হার্টে কোনো ছিদ্র আছে কিনা, বাচ্চার হার্টের কন্ডিশন কি, কোনো ডেভেলপমেন্টাল অ্যাবনর্মাল আছে কিনা ওটা দেখি। তো এরই ধারাবাহিকতা আমার ৪১তম ফিটাল ইকো করতেছি, কারণ ৪০তম ফিটাল ইকোটা আমরা প্রাইমে করেছিলাম এবং এটা উদ্বোধনী ফিটাল ইকো ছিল। এটা আমি ইবনে সিনা করার পরে আমি বাচ্চার হার্টে একটু টাকিকার্ডিয়া দেখে আমি ফিটাল ইকো সাজেস্ট করি, তারপরে মা আসে। আমরা অনেকগুলা হার্টের ছবি নিয়েছি বিভিন্ন অংশের আলাদা আলাদা ভাবে দেখানোর জন্য যে কোনো বাচ্চার কোনো সমস্যা আছে কিনা। এই যে এই ছবিগুলো নেওয়ার পরে আমরা দেখাই যে হার্টের কি কন্ডিশন, একটু লাইভ দেখাইতে চাচ্ছি। এই হচ্ছে মায়ের হার্টের এই কন্ডিশন বাচ্চার। এটা হচ্ছে ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টাম, এটা একদম ক্লিয়ার আছে এবং এর মধ্যে কোনো ধরনের ভিএসডি না এবং কোনো ফ্লো পাস করতেছে না, কোনো ফ্লো পাস করতেছে না। তার মানে এর মধ্যে ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টাম ইনটেক। এএসডিরও কোনো ইয়া নাই, এএসডিও একদম ক্লিয়ার। এই যে আমরা যে এএসডি দেই, ফোরামেন ওভালিটা একটু দেখা যাচ্ছে, এটা আসলে বাচ্চা হওয়ার পরে থাক পারসিস্টেন্ট করে ওটা আমাদের দেখতে হবে। পাশাপাশি হচ্ছে এলভিইউটি আরভিইউটির যে ট্র্যাক ওইটা একদম ক্লিয়ার আছে, স্মুথলি মুভ করতেছে। এটা হচ্ছে ফিটাল এলভিইউটি। তারপরে আমরা যদি দেখাই RVOT, right ventricular outflow tract, তারপরে ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টাম ক্লিয়ার, কোনো ধরনের ভিএসডি নাই। তারপরে আমরা দেখি যে মাইট্রাল ভালভের যে নর্মাল যে ফ্লো ওইটাই আছে। তারপরে হচ্ছে ফোর চেম্বার ভিউ, তারপরে হচ্ছে থ্রি ভেসেলস ভিউ, তারপরে হচ্ছে এট্রিয়াল সেপ্টাম, ওইটাও ক্লিয়ার আছে। খালি একটু শর্ট করে ফোরামেন ওভালি এটা আমি দেখিয়ে দিছি, সে দেখা যাচ্ছে ফ্লো পাস হচ্ছে, অ্যাওর্টিক ভালভ, তারপর হচ্ছে ট্রাকিয়াল ভিউ। আরো একটু স্ক্যান বাকি আছে, আমরা আরো পর্যায়ক্রমে নিচ্ছি। তো যাদের মনে হয় যে আগের বাচ্চার হার্টের সমস্যা ছিল অথবা মনে হচ্ছে যে বাচ্চার হার্টবিট বেশি আসতেছে বা কম আসতেছে, একদম বাচ্চা নড়াচড়া কম, তারা রুটিনলি হচ্ছে ফিটাল ইকো করাতে পারেন। এবং এনোমালি স্ক্যানের মতো ইনশাল্লাহ কোনো এক সময় ফিটাল ইকোটা হচ্ছে রুটিনলি চেক আপের মধ্যে আসবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Dr. Saif Sonography. দেখিও দেখা।